আল্লাহ তাআলা তীন ফলের কসম খাইলেন কেন? আল্লাহ যেই জিনিসের কসম খাই এই জিনিসটা বড় দামি, এই জিনিস বড় দামি। আল্লাহ তাআলা কসম খাইলেন তীন ফলের, তার মানে হলো ফলের মধ্যে যত ফল আছে সবচেয়ে দামি ফল হলো, সুবহানাল্লাহ কইতেন না, সবচেয়ে দামি ফল হলো তীন ফল। আল্লাহ তাআলা তীন ফলের কসম খাইলেন। এই তীন ফল কি আপনাদের সিলেটে হয়? কে বলতে পারবেন আমাদের সিলেটে তীন ফল হয়? আমাদের বাংলাদেশে কোন জায়গায় তীন ফল হয়? এই তীন ফলটা পৃথিবীর দুইটা জায়গার মধ্যে হয়। কয়টা জায়গার মধ্যে হয়? পৃথিবীর দুইটা জায়গার মধ্যে তীন ফল হয়। একটা জায়গার নাম হলো ফিলিস্তিন, আর একটা জায়গার নাম হলো সিরিয়া। এই দুটো জায়গার মধ্যে তীন ফল হয়। তীন ফলটা বড় দামি ফল, এই জন্য আল্লাহ তীন ফলের কসম খাইলেন। আর তীন ফলটা পাওয়া যাবে ফিলিস্তিনে এবং সিরিয়াতে, কিন্তু আমরা বাংলাদেশের মানুষ ইচ্ছা করলে তীন ফলটা এখন খেতে পারি। কেন? কেন তীন ফল এখন গোটা পৃথিবীতেই সাপ্লাই হয়। সুবহানাল্লাহ কইতেন না? এখন এই তীন ফলটা অনেকে খায়। রমজান মাস সামনে আসছে, রমজান মাসে অনেকে যাদের অর্থ আছে, সম্পদ আছে, টাকা আছে, তীন ফলটা আমাদের দেশের আমের মতো না, কাঁঠালের মতো না। কাঁঠাল তো একটা ষাট টাকা একশো টাকা দিয়ে এত বড় কাঁঠাল পাওয়া যায়, কিন্তু তীন ফলটা এত সস্তা পাওয়া যায় না। তীন ফল বড় দামি ফল। এটা কেমন দামি? এই তীন ফলটা কি আমরা খেতে চাই কি চাই না? আর একটু জোরে কোন, চাই কি চাই না? এই তীন ফলটা আমরা খেতে চাই, কিন্তু তীন ফলটা আমরা খাবো কেমন? তীন ফলটা যদি আমরা খেতে চাই তাহলে জান্নাতে যেতে হবে। সুবহানাল্লাহ কইতেন না? এই ফলটা একটা জান্নাতি ফল। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে জান্নাতীদেরকে তীন ফল খাওয়াবে। আমরা ইচ্ছা করলে খেতে পারি, কিন্তু তীন ফলটা অনেক দামি। কিন্তু বাংলাদেশে অনেক মানুষ এখন তীন ফল খায়। আমার ভাইরা, তীন ফলটা দামি ফল, এই জন্য আল্লাহ তীন ফলের কসম খাইলেন। দুই নাম্বার কসম খাইলেন জাইতুন। তেলের মধ্যে সবচেয়ে দামি তেল হলো জাইতুন তেল। তৈলের মধ্যে সয়াবিন তেল আছে, তৈলের মধ্যে সরিষার তেল আছে, কেরোসিন আছে। আল্লাহ তো সয়াবিন তেলের কসম খায় নাই, আল্লাহ তো সরিষার তেলের কসম খায় নাই, আল্লাহ তো কেরোসিনের কসম খায় নাই, আল্লাহ কসম খাইলেন জাইতুন তেলের কসম খাইলেন। আল্লাহ যে জিনিসের কসম খায় এই জিনিস বড় দামি। তার মানে হলো তৈলের মধ্যে সবচেয়ে দামি তেল হলো জাইতুন তেল। সুবহানাল্লাহ। এটা কেমন দামি?
ডাক্তাররা গবেষণা করে দেখেছে এই তৈলটা এত দামি, এটার মধ্যে আল্লাহ তাআলা এত গুণ রেখে দিয়েছেন যে এই তৈলটা যদি কেউ শরীরের মধ্যে মাইজা দেয়, ছোট বাচ্চাদের শরীরে মাঝে, যুবকদের শরীরে মাঝে, বয়োজ্যেষ্ঠ মানুষের শরীরের মধ্যে মাঝে, তো ডাক্তাররা গবেষণা করে এই তেলের মধ্যে আল্লাহ তাআলা এমন গুণ রেখে দিয়েছে, এই তৈল যদি শরীরে দেওয়া হয় তাহলে শরীরের মধ্যে চামড়ার মধ্যে কোনো ক্যান্সার হবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে তেলের মধ্যে আমরা পাইলাম দামি তৈল হইল জাইতুন তৈল। আমরা এই তৈলটা সকলে ব্যবহার করি। আমরা তো শুধু চিন্তা করি আমরা আমাদের ছেলে মেয়ের জন্য জাইতুন তৈল কিনব। তৈলটা যখন কিনতে যাবেন, তীন ফল যখন কিনতে যাবেন, সর্বপ্রথম চিন্তা করবেন আমি এই তৈল, এই তীন ফলটা আমি কিনবো, ক্রয় করব আমার আব্বা আম্মার জন্য। জাইতুন তৈলটা আমি ক্রয় করব আমার আব্বা আম্মার জন্য, যারা বয়োজ্যেষ্ঠ হয়ে গেছে তাদের জন্য আমি এই তৈলটা কিনবো। সুবহানাল্লাহ। তিন নম্বর কসম খাইলেন আল্লাহ,
ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন।
তিন নম্বর কসম খাইলেন আল্লাহ রব্বুল আলামিন, তুরে সাইনার কসম খাইলেন। রিবাব আছে? রিবাব রিবাব আছে? রিবাব আছে? রিবাব নাই? গলা টানে না তো।
ওয়া তুরি সিনিন,
তিন নম্বর কসম খাইলেন আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে একটা পাহাড়ের কসম খাইলেন। এখন যদি আপনি পৃথিবীর মধ্যে পাহাড় দেখেন, সবচেয়ে বড় পাহাড়, এই পাহাড়ের নাম হলো হিমালয়ের পাহাড়। আবার আপনাদের এই সাইডে পাহাড় আছে কিনা নাই? আর একটু জোরে কোন আছে কিনা নাই? আপনি যদি সুনামগঞ্জে যান পাহাড় আছে, ছাতকে যদি যান পাহাড় আছে, আপনি যদি এইদিকে বিছনাকান্দি যান পাহাড় আছে, আপনাদের সিলেটে বহু জায়গায় পাহাড় আছে। আবার আপনি সেই চট্টগ্রাম যান, খাগড়াছড়ি যান, বান্দরবনে যান, পাহাড় আছে।
আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশের পাহাড়ের কসম খাইলেন না, পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় সেই হিমালয়ের পাহাড়ের কসম খাইলেন না। আল্লাহ ভারতের মধ্যে সবচেয়ে বড় পাহাড়, পাহাড়ের নাম হলো দার্জিলিং পাহাড়। আল্লাহ দার্জিলিং পাহাড়ের কসম খাইলেন না, বাংলাদেশের পাহাড়ের কসম খাইলেন না, পাকিস্তানের পাহাড়ের কসম খাইলেন না, আমার আল্লাহ কসম খাইলেন তুর সিনিন। আল্লাহ তুর সাইনার কসম খাইলেন, তুর পাহাড়ের কসম আল্লাহ কেন খাইলেন?
কেন আল্লাহ তুর সাইনার কসম খাইলেন? তুর পাহাড়ের কসম খাওয়ার একটা উদ্দেশ্য আছে। এই তুর সাইনা কেন আল্লাহ কসম খাইলেন? কসম খাওয়ার কারণ হলো তুরে সাইনা, তুর পাহাড়ের মধ্যে আল্লাহ একজন নবী পাঠিয়েছিলেন। এই নবীর নাম হলো হযরত
মুসা আলাইহিস সালাতু সালাম। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথোপকথন করতে।
আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই না, শুধু তাই না, ওই তুর পাহাড়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু সালামকে তুর পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা তাকে নবুয়তি দান করেছিলেন। এই জন্য পাহাড়ের মধ্যে সবচেয়ে দামি পাহাড় হলো তুর পাহাড়। এরপরে আল্লাহ কসম খাইলেন, ওয়া হাযাল বালাদিল আমিন। চার নাম্বার কসম খেয়ে আল্লাহ নিরাপদ শহরের কসম খাইলেন। এখন নিরাপদ শহর কোন শহর? সিলেটের শহর। নিরাপদ শহর কি ঢাকা শহর? ঢাকা শহর নিরাপদ শহর নয়, সিলেটের শহর নিরাপদ শহর নয়। আমার আল্লাহ যে কসম খাইলেন, নিরাপদ শহরের কসম খাইলেন, এই নিরাপদ শহর দ্বারা আমার আল্লাহ কি বুঝাইতে চাইলেন? নিরাপদ শহর দ্বারা মুফাসসিরে কেরাম বলেন, নিরাপদ শহর দ্বারা পৃথিবীর মধ্যে একটা শহর, সেই শহরের নাম হলো মক্কা শহর। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কসম খাইলেন, মক্কা শহরের কসম খাইলেন। এখন আসেন, মক্কা শহর বড় দামি শহর। এই শহরটা দামি হওয়ার কারণ কি? এই শহর তো দামি হওয়ার কারণ আছে না? এই শহরটা দামি হওয়ার কারণ কি? আল্লাহর কোরআন বলছে, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। মক্কা শহর দামি হওয়ার কারণ হলো তিনটা। এক নম্বর কারণ, আল্লাহর কোরআন বলছে, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। মক্কা শহরের নাম মক্কা শহর ছিল না, মক্কা শহরের নাম ছিল বাক্কা শহর। কি শহর? মক্কা শহরের নাম ছিল বাক্কা শহর। এই শহরটা কেন দামি হলো? এক নম্বর কারণ হলো, মক্কা শহর দামি হওয়ার এক নম্বর কারণ, আল্লাহ পৃথিবী বানাইলেন ছয় দিনে। ছয় দিনে পৃথিবী বানানোর পরে আল্লাহ পৃথিবীতে একটা ঘর বানাইলেন। পৃথিবীর মধ্যে আল্লাহ একটা ঘর বানাইলেন। এই ঘরের নাম হলো খানায়ে কাবা, এই ঘরের নাম হলো বাইতুল্লাহ। ঘরের নাম কি? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর। এই ঘরের নাম হলো খানায়ে কাবা, এই ঘরের নাম হলো বাইতুল্লাহ। সুবহানাল্লাহ কোন। এই ঘরের কারণে মক্কা শহর দামি। এটা কেমন দামি, কেমন দামি! এটাই এমন এক ঘর, এই ঘরের মধ্যে যাইলে, এই ঘরের মধ্যে গিয়ে পাথরের চুমা দিলে জিন্দেগি সব গুনাহ মাফ। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা কিছু মানুষ শুধু টাকার চিন্তা করি, কিছু মানুষ শুধু বিল্ডিং এর চিন্তা করি, কিন্তু বাইতুল্লাহ জিয়ারত করা আমার উপর ফরজ হয়েছে, বাইতুল্লাহ জিয়ারত করা আমার উপর ওয়াজিব হয়েছে, আমি ওয়াজিব পালন করি না, আমি ফরজ পালন করি না। মনে মনে চিন্তা করি দুই কানি চার কানি জমি কিনবো, মনে মনে চিন্তা করি আর সুন্দর করে একটা বিল্ডিং বানাবো। জোরে কোন ঠিক কিনা?
আর এইভাবে করতে করতে বৎসর চলে যায়। এক পর্যায়ে মালাকুল মউত আজরাইল তার সামনে এসে যায়। মালাকুল মউত আজরাইল এক সময় তার সামনে এসে যায়, সে আর বাইতুল্লাহ জিয়ারত করতে পারে না। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে আসুন, যাদের উপরে বাইতুল্লাহ জিয়ারত করা ফরজ হয়েছে, যারা উপর বাইতুল্লাহ ওয়াজিব হয়েছে, অবশ্যই অবশ্যই সবকিছু বাদ দিয়ে বাইতুল্লাহ আগে জিয়ারত করতে হবে। জোরে কোন ঠিক কিনা? এখন হারাম মাল নিয়ে যদি বাইতুল্লাহ জিয়ারত করেন, তাহলে এই বাইতুল্লাহ জিয়ারত করলে আল্লাহর কাছে হজ কবুল হবে নি? হারাম মাল কি? এক নম্বরে সুদের মাল, দুই নম্বরে ঘুষের মাল, বিভিন্ন মাল, বিভিন্ন ভাবে মানুষ হারাম মাল উপার্জন করে। হারাম মাল নিয়ে যদি মানুষ বাইতুল্লাহ জিয়ারত করতে যায়, আর সেই জায়গার মধ্যে যদি গিয়া কয় লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, আল্লাহ লাব্বাইকে জবাব দিবনি? হারাম মাল নিয়ে বাইতুল্লাহ জিয়ারত করতে যায়, আল্লাহ লাব্বাইক বলে, এই লাব্বাইক বললে হজ কবুল হবে না। হালাল টাকা নিয়ে বাইতুল্লাহ জিয়ারত করতে হবে। আর বাইতুল্লাহ জিয়ারত করতে যখন গিয়ে লাব্বাইক বলবে হালাল টাকা নিয়ে, ওই লাব্বাইকের ডাকে আল্লাহ সাড়া দিবে। তাহলে মক্কা শহর দামি হওয়ার এক নাম্বার কারণ হলো খানায় কাবা। দুই নাম্বার কারণ কি? দুই নম্বর কারণ হলো আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী পাঠাইছেন, যত রসুল পাঠাইছেন, সমস্ত নবীদের সেরা নবী আমার আপনার নবী, সমস্ত রসুলদের সেরা রসুল আমার আপনার রসুল। সুবহানাল্লাহ কোন। সমস্ত নবীদের সেরা নবী আমার নবী, সমস্ত রসুলদের সেরা রসুল আমার রসুল। আল্লাহ তাআলা মক্কা শহরে পাঠাইলেন সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রসুলকে আল্লাহ মক্কা শহরে পাঠাইছেন। এই জন্য মক্কা শহর দামি, মক্কা শহর নিরাপদ শহর। কয়টা কারণ পাইলাম? মক্কা শহর দামি হওয়ার কারণ পাইলাম দুইটা, কিন্তু কারণ বলবো তিনটা। তিন নাম্বার কারণ আজকের এই মাহফিল। তিন নাম্বার কারণ কি? তিন নাম্বার কারণ হলো আজকের এই মাহফিল। এই মাহফিল হলো কোরআনের মাহফিল, এই মাহফিল হলো তাফসীর মাহফিল, এই মাহফিল হলো মাদ্রাসার মাহফিল। এই মাদ্রাসার নাম হলো দারুল উলুম মাদ্রাসা। দারুল উলুম মাদ্রাসা সর্বপ্রথম হয়েছে দারুল উলুম দেওবন্দে। হুজুর এখন ঠিক কিনা? আর একটু জোরে এখন ঠিক কিনা? দারুল উলুম দেওবন্দের নামে নামে এই বিয়ানি বাজারে আপনাদের এলাকায় বৈরাগী বাজারে একটা মাদ্রাসা হয়েছে, মাদ্রাসার নাম হলো দারুল উলুম মাদ্রাসা। এই মাদ্রাসার মধ্যে কোরআন পড়া হয়। মক্কা শহর দামি হওয়ার তিন নম্বর কারণ হলো আল্লাহ তাআলা পৃথিবীতে যত কিতাব পাঠাইছেন, চারখানা কিতাব হলো বড় বড়, তাওরাত, জবুর, ইনজিল, মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করলেন মক্কা শহরে। মক্কা শহরে কোরআন নাজিল করার কারণে এই মক্কা শহর বাক্কা শহর দামি। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মক্কা শহর দামি হওয়ার এক নম্বর কারণ পাইলাম কি? খানায় কাবা। দুই নম্বর কারণ পাইলাম কি? আমার রসুল। তিন নম্বর কারণ পাইলাম কি? মহাগ্রন্থ আল কোরআন। এখন এই কোরআন যেই জায়গায় থাকে সেই জায়গা দামি হয়। কোরআন নাজিল হয়েছে মক্কায়, মক্কা দামি। কোরআন আমার রসুল চলে গেছে মদিনায়, মদিনা দামি। সুবহানাল্লাহ কোন।
এখন কোরআন আছে আপনাদের এই মাদ্রাসার সামনে, এই জায়গার মধ্যে যারা আসবে, এই জায়গার মধ্যে যারা বসবে, এরাও দামি। জোরে কোন ঠিক কিনা? এখানে যারা বসেছে সকলেই দামি। এরা কেমন দামি? এরা কেমন দামি? আল্লাহ রাসূল বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। ইলমে দ্বীন চর্চার একটি মজলিস ষাট বছর নফল ইবাদত করার চাইতে উত্তম। এখানে বসেছেন ষাট বছর নফল ইবাদত করলে যে সওয়াব হবে, সেই সওয়াব আল্লাহ তাআলা আমার আপনার আমল নামার মধ্যে দান করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধুমাত্র চারটা কসমের আলোচনা করলাম, আসল আলোচনা এখন করব। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন চারটা কসমকে আল্লাহ বলে, মানুষ রে, এই পৃথিবীর বুকে আমি আল্লাহ যত মাখলুক সৃষ্টি করেছি, সমস্ত মাখলুকের মধ্যে আমি আল্লাহ তোমাকে বড় সুন্দর করে বানাইছি। আল্লাহ কেন আমাদেরকে বানাইলেন, কিভাবে আল্লাহ আমাদেরকে বানাইলেন, আমাদের করণীয় কি, আর আমরা আজকে করি কি? এই হলো আজকের আলোচনার বিষয়বস্তু। এই আলোচনাটা একটু পরে করতাম, শুধুমাত্র চারটা কসম বললাম। আসেন একটা হাদিসের উপর আলোচনা করি। আল্লাহ রাসূল বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফীহি দাওয়াতুল মুজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। আমার রাসূল বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। কয় ব্যক্তি?
তিন ব্যক্তি।
তিন ব্যক্তি তো আল্লাহর দরবারে সরাসরি কবুল। নাম্বার ওয়ান দাওয়াতুল মুজলুম, নাম্বার টু দাওয়াতুল মুসাফির, নাম্বার থ্রি ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। এক নম্বরে মুজলুমের চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, দুই নম্বর মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আর তিন নম্বরে নিঃস্বার্থে ভালোবাসে দুইজন, একজনের নাম হলো আম্মা, আরেকজনের নাম হলো আব্বা। আম্মা এবং আব্বা, এই দুইজনের দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। এই জায়গাটার মধ্যে একটু বয়ান করতাম। আমি যখন বয়ানে বসি তখন আগে বুঝি এলাকার মানুষ কি বয়ান চায়, বুঝেন নাই কি বয়ান চায় এটা তো বুঝতে হবে। এই জন্য হাদিসটা আগে নিয়ে আসলাম, আমি আগে বুঝে নি মানুষ কি বয়ানটা চাচ্ছে। এক নম্বরে মাজলুম ব্যক্তির চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বুঝে থাকলে বলুন, এই বিয়ানি বাজারে মাজলুম আছে কিনা নাই? আর একটু জোরে কোন আছে কিনা নাই? আমি যদি বলি মাজলুম কে, বলেন তো দেখি মাজলুম কে? কিছু মাজলুম আছে টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা, আবার কিছু মানুষ আছে পোটা পিয়ালা পাঞ্জাবি ছাড়া, আছে কিনা নাই? আছে। টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা মাজলুম আছে। গত চার মাস আগেও ছিল, এখনো আছে কিনা নাই? আর একটু জোরে এখন আছে কিনা নাই? আচ্ছা, এই এলাকার মানুষ এরা কি গরম বয়ান চায় না নরম বয়ান চায়? আর একটু আস্তে এখন তো দেখি, গরমের পক্ষে কে কে হাত তোলেন তো?
একটু বুঝা লই, বয়ান যে কোনো আগে বুঝা লই। হাত নামান। নরমের পক্ষে কে কে নরম? একজনও নাই। মাটির নিচে গিয়ে শান্তি থাকতে চায় কি চায় না? আর একটু জোরে কারণ শান্তি থাকতে চায় কি চায় না? আমার ভাইয়েরা, আগেই প্রশ্নটা করার দরকার ছিল, এই প্রশ্নটা আগেই করার দরকার ছিল, বয়ান কি নরম সান না গরম সান? আমার ভাইয়েরা, গরম বয়ান যদি করি তাহলে কিছু মানুষে একটু বেজার হইব। এই আপনি উঠে যান কেন? গরম করার আগে জায়গা বুঝতেছে, চিন্তা করতেছে হুজুর জানি এখন কারে ধরে, মিয়া সাহেব জানি ওখানে কারে ধরে। আমার ভাইয়েরা, মাজলুম পৃথিবীতে ছিল, এখনো আছে। আমি যদি বলি এখন পৃথিবীর মধ্যে সবচাইতে মাজলুম কে, আপনারা সকলেই বলতে হবে ফিলিস্তিনের মুসলমান বর্তমানে সবচাইতে মাজলুম। যেরকম ঠিক কিনা? এই জন্যই তাফসীরটা সাইরা হাদিসটার মধ্যে আসছি। আমার ভাইয়েরা, সবচাইতে মাজলুম হলো ফিলিস্তিনের মুসলমান, সিরিয়ার মুসলমান। গত চার মাস আগেও বাংলাদেশের মুসলমান মাজলুম ছিল, যেরকম ঠিক কিনা? বসো বসো, তুমি গরমে ভাই, এরা এমনি গরমে দেবো গা। আমার ভাইয়েরা ভালো করে বুঝে নেবেন, গত চার মাস আগেও আমাদের বাংলাদেশের মানুষ নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত ছিল। কিন্তু আল্লাহর নবীর হাদিস, নবীজি বলেন মুসলিমের চোখের পানি কোনোদিন বৃথা যায় না, মুসলিমের চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? হুজুর দুই প্রকার, মিয়া সাহেব দুই প্রকার। এক প্রকার মিয়া সাহেব নরম ওয়াজ করে, আরেক প্রকার মিয়া সাহেব গরম ওয়াজ করে। রসুলের সাহাবীদের মধ্যে ছিল দুই প্রকারের সাহাবী, এক প্রকার সাহাবী ছিল নরম, আরেক প্রকার সাহাবী ছিল গরম। রসুলের সাহাবীদের মধ্যে আবু বকরও ছিল, রসুলের সাহাবীদের মধ্যে উমরও ছিল। সেম বাংলাদেশের মধ্যে কিছু আলেম আছে যারা গরম, আবার কিছু আছে আমাদের হুজুরের মতো নরম। যারা কান ঠিক কি না? আমি হুজুরের সম্পর্কে বহুত জেনেছি। আমাদের হুজুরের নাম তো আজকে আহমদ হুসাইন সাহেব, তাই না? আহমদ হুসাইন, আমরা এতদিন বলি হুসাইন আহমদ, আজকে হুজুরের নাম হলো আহমদ হুসাইন, ঠিক আছে না? আমার ভাইয়েরা, হুসাইন আহমদ কারে কো চিনেন? চিনেন না, তাকে এদিকে যাবো না। আমার ভাইয়েরা আগে ভালো করে বুঝে নেবেন, কিছু আলেম আছে আমাদের আহমদ হুসাইন সাহেবের মতো, আবার কিছু আলেম আছে বাংলাদেশে আল্লামা মামুনুল হকের মতো। যেরকম ঠিক কি না? কিন্তু আল্লামা মামুনুল হকের মতো যারা গরম, গরম ওয়াজ করার কারণে এদেরকে জেলখানায় বন্দী হইতে হয়।
জোরে কোন ঠিক কিনা? আর যদি হুজুরের মতো নরম হয়, এদের নামে কোনো মামলা আছে? কোনো মামলা নাই, হামলা নাই, কিছু নাই, হুজুর সবরের কাছে বালা। জোরে কোন ঠিক কিনা? ইসলামের মধ্যে নরম মানুষেরও দরকার আছে, গরম মানুষেরও দরকার আছে, আবু বকরেরও দরকার আছে, উমরেরও দরকার আছে। আল্লাহর হুকুম মানো, নবীর তরিকায় চলো, দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি। এই শান্তি যদি পেতে চাও তাহলে আল্লাহর রাস্তায় এক চিল্লার জন্য বেরো, তিন চিল্লার জন্য বের হও। কিন্তু আবার যখন কেউ ইসলাম বিদ্বেষী কার্যকলাপ করে, কেউ যদি মাদ্রাসার মধ্যে এবং জান্নাতের বাগানের মধ্যে ওয়াজ মাহফিলে বাধা দেয়, তখন সেই সময় আল্লাহর হুকুম মানো, নবীর তরিকায় চলো। এই দাওয়াত দিলে চলবে না, প্রয়োজনে রাস্তায় নামতে হবে, প্রতিবাদ করতে হবে। যেরকম ঠিক কিনা? এই জন্যই তো বলি, আল্লাহ রসুল বলেন, মজলুমের চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, লা শাক্কা ফিহি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এখন যদি বলি, আল্লাহ রাসূল বলেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। আল্লাহ রাসূল বলেন, তুমি আলেম হও, আলেমের ছাত্র হও, আলেমদের কথা শুনো, আলেমদেরকে মহব্বত করো। খবরদার, ফার্স্ট নাম্বারটা হয় না। কয় নাম্বারটা হয় না? পাঁচ নাম্বারটা হয় না। আল্লাহ রাসূলের কথা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা একরাম হলো নবীগণের ওয়ারিস। এখন নবীর দরজা বন্ধ হয়ে গেছে, এখন আর নবী পৃথিবীতে আসবে না। এখন উলামা একরামদের তাকাইলে, উলামা একরামদের চেহারার দিকে তাকাইলে আল্লাহ রাসূলের কথা মনে পড়ে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমার দেশের মধ্যে এখনো কিছু আবু জাহাল মার্কা লোক আছে যারা আমার রাসূলকে মক্কাতে থাকতে দেয় নাই। এই আবু জাহাল মার্কা লোকেরা যখন তারা পক্ষের হকের পক্ষে কথা বলেছে, ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলেছে, তাদেরকে জেলখানায় বন্দী করে রেখেছে, পুরো রশি দিয়ে তাদেরকে এই কাঠগড়ার মধ্যে উঠাইছে। জোরে কোন ঠিক কিনা? রাসূল কি বলছেন? রাসূল বলছেন, সালাসু দাওয়াতি মুস্তাজাবাতিন লা শাক্কা ফীহি দাওয়াতুল মুসলিম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। আমার রাসূল বলেন, মুসলিমের চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, লা শাক্কা ফীহি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে কোন ঠিক কিনা? এন উলামা একরামদেরকে জেলখানায় বন্দী করে রাখছেন, এরা মজলুম কি মজলুম না? একটা মেসেজ দেয়া দেয় আজকে বিয়ানীবাজারে, যারা জালেম এরা পৃথিবীতে বেশি দিন টিকে না, যারা স্বৈরাচারী কায়দায় ক্ষমতা ধরে রাখে এদের ক্ষমতাও বেশি দিন টিকে না। জোরে কোন ঠিক কি না? উদাহরণ উদাহরণ হলো সিরিয়ার প্রেসিডেন্ট, জোরে কোন ঠিক কি না? উদাহরণ বাংলাদেশের প্রধানমন্ত্রী, জোরে কোন ঠিক কি না? এখন কথা বলবো, ওপেনলি কথা বলবো, কোরআন দিয়ে কথা বলবো, বাধা দেওয়ার কেউ আছে? আজকে এখন যে বয়ানগুলো করব, এই বয়ানগুলো দিয়ে আজ থেকে চার মাস আগে বয়ানগুলো করতাম, এক নম্বরে আমাকে এখন এই মুহূর্তে গ্রেফতার করে জেলখানায় বন্দি করত। যেরকম ঠিক কি না? কিন্তু কথা বলবো এখন, এখন আর বাধা দেওয়ার কেউ নাই।
দেশটা স্বাধীন কি স্বাধীন না? আরেক চেয়ে এখন স্বাধীন কি স্বাধীন না? কিন্তু এখনো সেই মোদির দালাল বাংলাদেশে কিন্তু আছে। আরো জোরে এখন আছে কিনা নাই? সেই মোদির পাছাটা দালালগুলো এখনো বাংলাদেশে আছে, যারা আমার এই সোনার বাংলাদেশ কিনে ষড়যন্ত্র করছে। তাদেরকে বলে দিতে চাই, তোমরা যাদের দালালি করো, খবরদার সাবধান। গত কয়েকদিন আগেও দেখেছি আপনাদের এই দিক দিয়ে নাকি হিন্দুরা ভিতরে ঢুকে দেবো গা। মজুর এখন ঠিক কিনা? এই জায়গায় এসে মিছিল করছে। আমরা বলতে চাই, আমরা উমরের উত্তরসূরি, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। এই বাংলাদেশের এক একটা মুসলমান খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। আমরা একজন মুসলমান এক লক্ষ কাফেরের মোকাবেলা করার জন্য যথেষ্ট। জোরে বলেন কথা ঠিক কিনা?